নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। এই ভিডিওটা না দেখালেই নয়, তাই আপনাদের সামনে নিয়ে আসছি। আমার রাহি রাহি খাবার নিয়ে ঘরে কি বাহানা করে আমার সাথে, খেতে চায় না। আর দেখুন, আমার পাড়ার মধ্যে গণেশ পুজো হয়েছে, মানে আমার পাড়ার ক্লাবে, সেই ক্লাবের সামনে দিয়ে যাচ্ছিলাম, ওরা দুজন প্রসাদ খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, যাই হোক নিল, সেটা কিভাবে খাচ্ছে শুধু দেখুন। ওখানে পোলাও আর আলুর দম দিয়েছিল, তো আলুর দমটা দিইনি, পোলাওটা দিয়েছি, সেটা দুটো চেয়ারে বসে টুকটুক করে খাচ্ছে, সবাই ওদের দেখছে। বাড়িতে খাওয়াতে গেলে এত নাটক করবে না, কাঁদবে, খাবে না, মাঝে মাঝে খুব মানে অসহ্য হয়ে যায়, তখন মনে হয় আচ্ছা করে ধরে দিই, কিন্তু কী করবো, ছোটো বাচ্চা মারতে পারি না। কখনো কখনো রাগ হয়ে আটকেও রাখি যে এই খাওয়া নিয়ে। আর ওখানে দেখুন কিভাবে খাচ্ছে, মানে কত তৃপ্তি করে খাচ্ছে, শুধু একটু দেখুন। এসব খেতে খুব ভালোবাসে। আর যখন পাড়ার পুজোটাও একটু দেখিয়ে দিই, মানে যখন এসেছি প্রসাদটা নিতে, তো পুজোই হচ্ছে পাড়ার প্যান্ডেলটা আর কি, মানে গণেশ পুজোর। গণেশ পুজো মানেই পুজো শুরু হয়ে গেল। আর এর আগের ব্লগে বলেছিলাম যে আমাদের এখানে প্রচুর গণেশ পুজো হয়, তো এই একটা পুজো আর কি। আর এইটা হচ্ছে গিফটটা, দেখুন এই গিফটটা হচ্ছে, বুঝতে পারছেন না কেন, এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট। আর গিফটটা দিয়েছে রুমিতা। আমার এই লিপস্টিকের কালারটা ভীষণ প্রিয়, কারণ এটা খুঁজেছিলাম আমি পাইনি। ও বলেছিল আন্টি এমন একটা লিপস্টিক খুব সুন্দর কালারটা, তো সেই কালারটা ওর পরে আর কি, যেটাকে বলে ম্যাজেন্টা কালার, তো সেটা পাইনি আমি খুঁজে সেভাবে, ও নিয়ে এসছে। আর এই দেখুন একটা পারফিউম, পারফিউমটাও খুব সুন্দর, গন্ধটাও খুব সুন্দর পারফিউমের, ওয়ান্স মোর, খুব সুন্দর পারফিউমটা হয়েছে। সবথেকে পারফিউমের যে বোতলটা সেটা দেখতে সবথেকে সুন্দর, মানে এটা শেষ হয়ে গেলে সাজিয়ে রাখা যাবে শোকেসের মধ্যে। সত্যিই খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি ওকে বললাম যে কেন এটা করতে গেলে, আমি তো সেরকম কিছু করিনি, আমি ওদের প্রোগ্রামটাই করেছিলাম। আর এটা হচ্ছে আমার ছোট বোন আমাকে দিয়েছে, মানে বার্থডে উপলক্ষে। এটা হচ্ছে একটা জ্যাগিংস, আমার জ্যাগিংস ছিল না, তো কালারটাও খুব সুন্দর দেখুন। এই কালারটা আমিও চয়েস করে নিয়েছি। আর এই জ্যাগিংসগুলো না নতুন বেরিয়েছে, দেখুন কি সুন্দর, পায়ের মধ্যে আবার কাজ করা আছে, আর সাইড দিয়ে কাটা আছে, পকেটও আছে, অনেকটা জিন্সের মতো। যেহেতু আমি জিন্স এখন অনেক মানে পরাটা সেরকম পরি না, ছেড়ে দিয়েছি, তো সেই কারণে জ্যাগিংসটা আমার সুবিধাই হবে। তাও ভাবছি একটা জিন্স অনলাইনে কিনে নেবো, ইচ্ছে আছে, দেখা যাক, পুজোটা চলে যাক, শীত আসলে তো জিন্স দরকার হয়। আর একটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, এটা না দেখালে সত্যি অনেক কিছু মিস করে যাবেন আপনারা। এটা দেখুন কি সুন্দর, দেখেছেন কি বুঝতে পারছেন না? আরে দুটো পঞ্চু, এই দুটো হচ্ছে মনাদের পিপি, মনাদের জন্য কাশ্মীর থেকে নিয়ে এসছে। সব থেকে বড় কথা হচ্ছে ওখান থেকে আনা যে কতটা চাপ আর কতটা কষ্ট আমরা জানি, যে ঘুরতে গেলে নিয়ে আসা মানে খুবই কষ্টের। ও যে ওখান থেকে মনাদের জন্য এই দুটো নিয়ে এসছে, সত্যি এর জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। ও ছোট্ট মনের মধ্যে যে এটা ঢুকে আছে ভাইজিদের কথা, এটাই অনেক। আর এইগুলো হচ্ছে গিয়ে রুমিতার, মানে যে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, সেই আইবুড়ো ভাতের শাড়ি, সায়া, ব্লাউজ।
কালারটা দেখুন, এটা দিয়েছি ও যাতে যেদিনকে ওর বিয়ের সময় গায়ে হলুদ দেবে সেদিনও যাতে পরতে পারে। কালারটা পুরো একদম কাঁচা হলুদের কালার, আর কালারটাও খুব মিষ্টি। আর সত্যি কথা বলতে সেদিন যে আইবুড়ো ভাত খেতে নিয়ে গেছিলাম সেটা দেখানো হয়নি। ও আর সঙ্গে দেখুন একটা কুর্তিও দিয়েছি, এটা হচ্ছে পুজোর সময় পরবে, তাই শুধু তো শাড়ি দিলে হবে না, তাই পুজোতেও কুর্তি পরার জন্য একটা কুর্তি দিয়েছি, রামধনু কালারের কুর্তিটাও সুন্দর। হ্যাঁ, এবার কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আইবুড়ো ভাতের ব্লগটা এই কারণে দেখায়নি, কারণ ওর সঙ্গে রুমিতার বর ছিল, আর নতুন জামাই সে খাবে, তার ব্লগ করব কেমন লাগবে দেখতে। যতই হোক সম্পর্কে তো আমি মানে শাশুড়ি মাই হই, মানে আন্টি বলে ডাকে, মানে কাকি শাশুড়ি, সেই কারণে আমি আর ভিডিও করিনি। সেটা আমি বলে দেবো কী খাইয়েছি। আর আছে এটা হচ্ছে সেই রুমিতার, দেখুন কুর্তিটা আমি একটু খুলে দেখাচ্ছি। আমার রাই রাহি ও দিদি ভাইয়ের বারবার করে বলছি দিদি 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 ভাই, মানে দিদি ভাইয়ের জিনিস সেটা ওরা জানে। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সুরাজের জামা। তো খাইয়েছিলাম হচ্ছে fish fried rice, fish মানে চিলি আর হচ্ছে বাটার ফ্রাই। যাই হোক, আজ তবে এ পর্যন্তই রাখছি, নমস্কার।